তোকে সকালবেলায় বলি যে মাঠে যাওয়ার জন্য, তোরা এক্ষুনি একটু বসে আছিস? একে পেয়ারা বাগানে পেয়ারা গুলো সকালবেলা দেখে আসে, আর বিকালে গিয়ে দেখতে পাইনি। আর তোরা একটু বসে আছিস, তাড়াতাড়ি।
মাঠে যা।
আমি যা আছি গো আব্বা, অমন কেন করছো?
আরে নাজমুল, সকালবেলায় উঠে ছেলেগুলো হ্যাঁ বকছিস কেন?
সে কথা বলি না ভাই, সকালবেলায় এই ছোঁয়াকে মাঠে যেতে বলছি পেয়ারা বাগানে, জব বাদ দিয়ে এখানে বসে আছে। সকালবেলায় গিয়ে ভালো ভালো পেয়ারা গুলো দেখে আসছে মাঠে, আর বিকালবেলায় যা আছে আর একটা পেয়ারা দেখতে পাচ্ছে না। কে যে চুরি করছে কিছুই বুঝতে পারছে না।
হ্যাঁ রে ভাই, তো ঠিকই বলেছিস। আমি বাগানে গিয়ে সকালবেলায় গিয়ে দেখে আসছি ভালো ভালো পেয়ারা, বিকালবেলা গিয়ে দেখছি একটা পেয়ারা নাই। কে যে লিয়েছি আমি বুঝে উঠতে পারছি না।
এই যা মাঠে যা, আমি এদিক থেকে ঘুরে আসি একটু, আমার কাজ আছে।
ঠিক আছে আব্বা। এই
চ।
আরে এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ও লোকটা কে?
তাই তোর ভাই, কে ওই লোকটা?
ও তো আমাদের বাগান থেকে পেয়ারা চুরি করছে মনে হয়েছে, চো দেখি। এ দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে চো।
পেয়ারা তো সব শেষ হয়ে গেছে, ভালো ভালো পেয়ারা তো একটাও নাই। এই দুটো পেয়েছি রে।
আর লোকটা পেয়ারা কেন তুলছো তুমি?
একবার তোরা কারা? যার পেয়ারা বাগান তার কাছ থেকে পেয়ারা কিনেছে।
কই আব্বা তো আমাকে একবার বলুন না যে বাগানের পেয়ারাগুলো সব বিক্রি করে দিয়েছি। আবার তো আব্বা আমাকে দিয়ে পাঠালো বাগান আগলাইতে, আবার এই লোকটা বলছি যে যার বাগান আমি তার কাছে থেকে পেয়ারাগুলো কিনেছি। কি ব্যাপার? আমি একটু বাইরে যাই, দিয়ে আব্বাকে একটু ফোনটা করি গা।
এ খাবার তোদের কি হলো? পেয়ারা খেতে মন করলে অন্য বাগানে যা, এমনি এই পেয়ারা কিনে আমার লস হলো।
ঠিক আছে চাচা, তাহলে তুমি পেয়ারা তোলো, তাহলে আমরা বাইরে যাই। এই একটু দাঁড়াতো, আমি একবার আব্বাকে ফোনটা করি।
হ্যাঁ কর।
এখন আবার কে ফোন করলো ও সময়ে? আফরোজ ফোন করছে, কি ব্যাপার? হ্যালো, কি হলো কি?
হ্যালো আব্বা, কোথায় আছো?
বল। আমি রাস্তায় আছি তো।
রাস্তায় আছো?
হ্যাঁ,
এ দেখো আমাদের বাগানে একটা লোক পেয়ারা তুলছে। দিয়ে আমি ওই লোকটাকে বললাম তুমি পেয়ারা কেন তুলছো? দিয়ে আবার লোকটা বলছে যে যার বাগান আমি তার কাছে থেকে পেয়ারাগুলো কিনেছি। তুমি কি কাউকে পেয়ারা বিক্রি করেছো?
আমি কাউকে পেয়ারা বেচেন তো।
হ্যাঁ, তুমি পেয়ারা বিক্রি করোনি?
তট, আমি কাউকে পেয়ারা বেচিনি।
তাড়াতাড়ি আসো, ওই লোকটা পেয়ারা বাগানের ভেতরে আছে।
ঠিক আছে তোর দাঁড়া, আমি আসছি, চোখে চোখে রাখবি।
ঠিক আছে,
এই কর সে কো যে চুরি করছে।
চুপ করো চুপ করো, ওই দেখো বাগানের ভেতরে পেয়ারা তুলছে।
আরে তাই তো রে, সর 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 সর।
এই তোর বাগানে কি ব্যাপার রে?
ভাই করে খাওয়া লেগে পেয়ারা নিলাম, বাড়িতে লাত নিয়েছে, লাত নিয়ে বলছি পেয়ারা খাবো।
লাত নিয়ে এসছে? প্রতিদিন সকালবেলায় পেয়ারা গোনা দেখে যায়, আর বিকালবেলা এসে দেখতে পাইনি, আবার বলছি লাত নিয়ে এসছে। তোরই কাজ পেয়ারা গোনা চুরি করার। চ তাড়াতাড়ি চ, চ তোকে গাছে বাইত বাই চ, শুধু আসলে তুলবাই গিয়ে।
ভাই আমি পেয়ারা নিয়ে নি গো, বাড়িতে লাত নিয়ে এসেছে, লাত নিয়ে বলছি খেতে মন যাইছে, তার জন্য পেয়ারা তুলতে এসেছিলাম।
আরে তো তুমি তো মিছে কথা কেন বলছো? তুমি তুমি তো বললে যে যার বাগান আমি তার কাছে থেকে পেয়ারাগুলো কিনে নিয়েছি, তুমি তো মিছে কথা কেন বলছো তুমি?
এই চ তোকে আজ গাছে বাইতবো, চ চ আজ গাছে বাই তোকে কাঠ পিঁপড়ি খাওয়াবো। এই গাছে কাঠ পিঁপড়ে দে, বা দিকে জামাটা সব খুললে, বা দিকে ভালো করে বাদ। আবার ঝোলাটা হাতে কেন? ঝোলাটা নিলে
কষি বাঁধবে।
খা কি কাজি কাঠ পিঁপড়ি খাক। এ আপনার লাটে তো যতক্ষণ শিকার করবে না ততক্ষণ লাটাবো গাছে বেঁধে।
ঠিক আছে আব্বা, তুমি দাঁড়াও।
ভাই আমি পেয়ারা চুরি করিনি গো, লাত নিয়ে খেয়েছিল বলে পেয়ারা তুলতে এসেছিলাম।
আমার বাগানে পেয়ারা কোনো সব শেষ হয়ে যাচ্ছে, আর চুরি করেনি মানে? তাহলে চুরিটা করছি কে?
লা আব্বা, লাটে লাটে মেরি নাকের বারান্দা উড়ে দাও।
আরে নাজমুল কি হইলো কি রে, এই গাছে বাঁধা কেন?
আরে ভাই সে কথা আর বলিস নে, সে তোকে বললাম না আমার বাগানে পেয়ারা কোনো চুরি হয়ে যাচ্ছে, এতে এই চুরি করছে, ওরা ঝোলায় পেয়ারা ভরা।
তাই তো রে, আরে মার রে।
এ
ওরে বাবা রে,
ওরে বাবা রে,
এ ধর ওকে পালা নেই জানো।
এ ধর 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 রে।
উরে বাবা রে।
ধর ধর ধর, পালানে জানো, ধর।
ধরে ওকে ধরে।